জার্মানির এক নাম করা ব্যাংকে ব্যাঙ্ক ডাকাতির সময় ডাকাত দলের সর্দার বন্দুক হাতে নিয়ে সবার উদ্দেশ্যে বলল কেউ কোনো নড়াচড়া করবেন না টাকা গেলে যাবে সরকারের কিন্তু জীবন গেলে যাবে আপনার আর তাই ভাবনা চিন্তা করে আপনার পরবর্তী পদক্ষেপ ঠিক করুন এই কথা শোনার পর সবাই শান্ত হয়ে চুপচাপ মাথা নিচু করে শুয়ে পড়ল এই ব্যাপারটাকে বলে মাইন্ড চেঞ্জিং কনসেপ্ট অর্থাৎ মানুষের ব্রেনকে আপনার সুবিধা অনুযায়ী অন্যদিকে কনভার্ট করে ফেলাম সবাই যখন শুয়ে পড়েছিল তখন এক সুন্দরী মহিলার কাপড় অসাবধানতাবশত তার পা থেকে কিছুটা উপরে উঠে গিয়েছিল এমন সময় ডাকাত দলের সর্দার তার দিকে তাকিয়ে চিৎকার করে বলে উঠল আপনার কাপড় ঠিক করুন আমরা এখানে ব্যাংক ডাকাতি করতে এসেছি রেফ করতে না এই ব্যাপারটাকে বলে বিং প্রফেশনাল অর্থাৎ আপনি যেটা করতে এসেছেন সেটাই করবেন যতই প্রলোভন থাকুক অন্যদিকে মনোযোগ দেয়া যাবে না যখন ডাকাতরা ডাকাতি করে তাদের আস্থানায় ফিরে এলো তখন এক ছোট ডাকাত এম বি পাশ করা ডাকাত দলের সর্দার যে ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছে তাকে বলল বস চলেন টাকাটা গুনে ফেলি ডাকাত দলের সর্দার মুচকি হেসে বলল তার কোনোই প্রয়োজন নেই কেননা একটু পরে টিভি চ্যানেলের নিউজ চ্যানেলগুলোই বলে দেবে আমরা কত টাকা নিয়ে এসেছি এই ব্যাপারটাকে বলে এক্সপেরিয়েন্স অভিজ্ঞতা যে গতানুগতিক সার্টিফিকেটের বাইরে গিয়েও কাজ করতে পারে ইহা তার একটি উৎকৃষ্ট প্রমাণ ডাকাতরা চলে যাওয়ার সাথে সাথে ব্যাংকের এক কর্মচারী ব্যাংক ম্যানেজারের কাছে ছুটে এসে বলল স্যার তাড়াতাড়ি চলেন পুলিশকে ফোন করি এখনই ফোন করলে ওরা বেশি দূর যেতে পারবে না ব্যাংক ম্যানেজার কর্মচারীকে থামিয়ে দিয়ে বলল ওদেরকে আমাদের সুবিধার জন্যই এই বিশ মিলিয়ন টাকা নিয়ে যেতে দেওয়া উচিত তাহলে আমরা যে সত্তর মিলিয়ন টাকার গরমিল করেছি তা এই ডাকাতির ভিতর দিয়েই চালিয়ে দেওয়া যাবে এই ব্যাপারটাকে বলে সুইম উইথ দ্য টাইড অর্থাৎ নিজের বিপদকে বুদ্ধি দিয়ে নিজের সুবিধা হিসেবে ব্যবহার করা কিছু সময় পরেই টিভিতে রিপোর্ট আসলো ব্যাংক ডাকাতিতে একশো মিলিয়ন টাকা লোপাট ডাকাতরা সেই রিপোর্ট দেখে বারবার টাকা গুনেও বিশ মিলিয়নের বেশি বাড়াতে পারল না ডাকাত দলের সর্দার রাগে ক্রুদ্ধ হয়ে বলল শালা আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে এত কিছু ম্যানেজ করে মাত্র বিশ মিলিয়ন টাকা নিলাম আর ব্যাংক ম্যানেজার শুধুমাত্র এক কলমের খোঁজাতেই আশি মিলিয়ন টাকা সরিয়ে দিল শালা চোর ডাকাত না হয়ে পড়াশোনা করলে তো বেশি লাভ হতো এই ব্যাপারটাকে বলে নলেজ ইজ ওর্থ এস মাচ এস গোল্ড অর্থাৎ অসির চেয়ে মশি বড় ব্যাঙ্ক ম্যানেজার মন খুলে হাসছে কেননা তার লাভ আশি মিলিয়ন টাকা সত্তর মিলিয়ন টাকার গরমিল করেও সে আরও দশ মিলিয়ন টাকা এই সুযোগে তার নিজের পকেটে ঢুকিয়ে ফেলেছে এই ব্যাপারটাকে বলে সিজিং দ্য অপরচুনিটি ডেয়ারিং টু টেক রিস্ক এভাবে যে কোনো সিচুয়েশনকে কাজে লাগাতে হয় ভিডিওটি সব বড় শোনার পর আপনার কি মনে হয়েছে জীবনে অভিজ্ঞতা বেশি প্রয়োজন নাকি পড়াশোনা কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ